রাস শব্দটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক উৎসবের ছবি। তবে রাস কিন্তু শুধুমাত্রই উৎসব নয়, আমাদের জীবনে টিকে থাকা নয়, জীবনকে সেলিব্রেট করা, সেটাই রাস। কি বলুন, তথাগতর নতুন ছবি রাস, আর তারই মুখ্য চরিত্রে রয়েছেন দেবলীনা এবং বিক্রম। ফিরিয়ে পাওয়া বা ফিরে পাওয়া বলা যায় একেবারে ছেলেবেলা, যে ছেলেবেলায় আমাদের অনেক অনেক কিছু ছিল যেগুলো আমরা কোনো কারণে কালের নিয়মে হয়তো হারিয়ে ফেলেছি। আবার আমরা সেই ছোটবেলা ফিরে পাবো রাস ছবির মধ্যে দিয়ে। জমজমাট প্রিমিয়ারে একেবারে চাঁদের হাট হাজির ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ও। একেবারে দুজনকে মানে দেবলীনা এবং বিক্রমকে আশীর্বাদ করলেন এই রাস নিয়ে আরও আরও এগিয়ে যেতে। ছবি নিশ্চয়ই সাড়া ফেলবে সবার মধ্যে, মানে বক্স অফিসে যাকে বলে, সবার ভালো লাগবে এই ছবি, কারণ সবারই তো ফিরে পাওয়া ছেলেবেলা, এই আর কি। প্রিমিয়ারে সেই সঙ্গে হাজির ছিলেন tollywood এর এক ঝাঁক তারকারাও।
রাস আমি ট্রেলার দেখেছি, খুব ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমি শেয়ারও করেছি। এবং বিক্রমের এটা বিক্রমের আমাদের এমনিও খুব প্রিয় একজন মানুষ এবং খুব ভালো অভিনয় করছে এখন। এবং এটা একটা ফ্যামিলি ড্রামা, আমার খুব ভালো লাগে। এবং তথাগত এর আগে যা সব কাজ দেখেছি তার থেকে it's a very different film, it's for family. এবং আমার ট্রেলারটা দেখে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে। খুব সুন্দরভাবে গ্রাফ করেছে, খুব ভালো সুন্দর সুন্দর মুহূর্ত তৈরি করেছে। আমার মনে হয় বাঙালিদের ভালো লাগবে। আমার আন্তরিক শুভেচ্ছা রাসের এন্টায়ার টিমকে।
রাস হারিয়ে যাওয়া বাঙালিদের গল্প। আমরা যারা বাঙালিয়ানা হারিয়ে ফেলেছিলাম, যারা বাঙালিয়ানা সেলিব্রেট করতে ভালোবাসি এবং বহু বছর বাংলা সিনেমায় বাঙালিয়ানা সেই অর্থে দেখতে পাইনি, আমার মনে হয় সেসব মানুষকে রাস অনেকটা আনন্দ দেবে। রাস এমন একটা সিনেমা যেটা দেখে আপনারা সবাই অনেকটা আনন্দ পাবেন, হয়তো চোখের কোনায় একটু জল আসবে, কিন্তু তার সঙ্গে আপনাদের মুখে হাসি থাকবে। সেই গল্পটা নিয়ে আমরা এসেছি আজকে থেকে সমস্ত সিনেমা হলে রাস। অবশ্যই আমি খুব এক্সাইটেড, সেটা আর আলাদা করে বলতে হবে না। কিন্তু এবার অবভিয়াসলি অডিয়েন্সের ফিডব্যাক আসা শুরু করেছে, আরও অনেক আসুক। আপনারা যারা যারা রাস দেখছেন প্লিজ আমাদের জানাবেন কেমন লাগলো আপনাদের ইনস্টাগ্রাম ফেসবুকের মাধ্যমে, আর আমরা সে বার্তা আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেবো। আমার মনে হয় যে একটা গোটা পরিবার, আমাদের রাস এবং রাসের পরিবার একটা গোটা পরিবার। সুতরাং আমরা যেভাবে শ্যুট করেছি তাতে একবারের জন্য মনে হয়নি যে এক ঝাঁক তারকা শ্যুট করেছে। সবসময় মনে হয়েছে যে অনেকগুলো মানুষ যারা একে অপরকে চেনে, হয়তো ভালোবাসে, সেরকম কিছু মানুষ একসঙ্গে হয়েছে এবং একত্রিত হয়ে একটা সিনেমা শ্যুট করেছে। আমরা দীর্ঘদিন একটা বাড়িতে শ্যুট করেছি, একটা ছেলেদের ঘর এবং একটি মেয়েদের ঘর ছিল, যেখানে রেডি হওয়ার বাইরে বাকি পুরো সময়টাই আমরা উঠোনে ওখানে যে খাটগুলো পাতা থাকতো তার উপর বসে আড্ডা মারতে মারতে কাটিয়েছি। এরমভাবে অনেকদিন বাদে কোনো সিনেমা শ্যুট করলাম। রিসেন্ট টাইমসে এইভাবে সিনেমা শ্যুট করা হয় না, আমরা সবাই নিজেদের নিজেদের ঘরে থাকি বা মেকআপ ভ্যানে থাকি। এটা সম্পূর্ণ অন্য একটা এক্সপিরিয়েন্স, যেটা এক সময় হতো সেরকম।
এখন পরপর অনেকগুলো বাংলা ছবি একসাথে বেরিয়েছে, সবকটা খুব ভালো করছে, তাই জন্য খুবই খুবই ভালো লাগছে এবং এর থেকে আনন্দের তো আর কিছু হতে পারে না। এবং আমার ধারণা এই ছবিটাও খুব ভালো করবে।
ভালো লাগাতে তো অবশ্যই আছে, এত মানুষ এসছেন, এত মানুষ অলরেডি ফার্স্ট ডেতে ছবি দেখে ফেলেছেন, প্রত্যেকটা রিভিউ এখনো অবধি ভালো। তো আশা করছি যে যতটা এফোর্ট আমরা দিয়েছি সেটা মানুষ পর্দায় দেখতে পাবেন এবং সেই ভালোবাসাটা আমাদের ফিরিয়ে দেবেন। এরকম চরিত্র হয়তো আগে খুব একটা করিনি, কিন্তু চরিত্রটা একদমই দেবলীনা, এবং সেই জন্য আমাকে আজকে একজন খুব ভালো একটা কমপ্লিমেন্ট দিয়েছে যে মনে হচ্ছিল না যে অভিনয় করছি, মনে হচ্ছিল দেবলীনাকেই দেখি, তো দেখছি, তো সেটা আমার মনে হয়েছে কমপ্লিমেন্ট।
আমার মনে হয় আমরা লেটার মার্কস পাবো।
তথাতার গল্প মানেই অন্যরকম গল্প,
একটু অন্যরকম গল্প, আর বিশেষ করে এই ছবিটা একেবারে অন্যরকম ছবি। তথা যে জনারের ছবি করে থাকে, পদ্ধতিও এই ছবিটা তৈরি করার সেটা একদম অন্যরকম।
গল্প তো আমরা মিস করি, জয়েন্ট ফ্যামিলি, পুরনো বাড়ি, রবীন্দ্রসঙ্গীত এবং সেই বাড়ির মধ্যে প্রোগ্রাম, নাচ গান, এগুলো তো আমরা মিস করি। তার মধ্যে রয়েছে অনেক সম্পর্কের বিভিন্ন স্বাদ। তো এর থেকে আর বেটার কি হতে পারে?
প্ল্যান করে কি দুজনের আজকে এই লুক?
না, আমাদের কখনোই আমরা প্ল্যান করি না, আমরা খুব আনরোম্যান্টিক সেই দিক দিয়ে। আমার শ্বশুর শাশুড়ি খুব রোম্যান্টিক, তারা প্ল্যান করে পড়েন, কিন্তু কোইন্সিডেন্টালি আমাদের এক হয়ে যায়, হতে পারে।
মানে আমরা আলাদা আলাদা সেজেছি, ও তো শুটিং থেকে এসছে, আমি বাড়ি থেকে এসেছি, কিন্তু দেখলাম একরকম হয়ে গেছে।
রাসে মানে রাস পূর্ণিমাতে আসছে, রাস পূর্ণিমা আসছে। রাস পূর্ণিমা কবে হয়? শেষে হয়তো বোধ হয়, নাকি এখনই হয় রাস পূর্ণিমা? বছরের শেষের দিকে তো বোধ হয়, নভেম্বরে হয়। তো কিন্তু সেই সময় তো কোনো ছবি রিলিজ আমার হয়নি কখনো, মানে ওইটাকে নিয়ে। তো সেরকম একটা রাসকে কেন্দ্র করে একটা ছবি আসছে, আর এর ঠিক কিছুদিন পরে এক মাসের মধ্যে আমার একটা রথকে কেন্দ্র করে ছবি আসছে, যেটা আবার উড়িয়া ভাষায়, ঠিক আছে। তো আমার না হেভি লাগছে দুটো ভেবে। এই ছবির সব কিছুই ভালো। এই ছবির আমি যখন ছবিটা জানতাম না আমি পাঠ করছি, তখন থেকে ছবি সব কিছু ভালো লাগে, কারণ ছবির স্ক্রিপ্টটা এত ভালো, এত স্ট্রং, কোথাও খুব নিজে আমাদের প্রত্যেকে যেভাবে আমরা বড় হয়েছি, অ্যাটলিস্ট আমাদের এই 30 to 40 ব্র্যাকেটে যারা রয়েছে তারা তো খুব ভালো করে জানে যে সেই সময়ের নির্মল আনন্দ, নিঃস্বার্থ ভালোবাসা, সময় নিয়ে লোকের সঙ্গে মেশা, কোথাও কোনো পৌঁছানোর তাগিদ নেই, ছোটা নেই, কিচ্ছু নেই। কিন্তু মানুষ মানুষের জন্য সেই সময় বাঁচতে ভালোবাসে, সেই সময় ভালোবাসতো ভালোবাসার জন্য, শর্তে না।
খুব স্নিগ্ধ একটা গল্প। এই ধরনের ছবি এখন আর হয় না। স্ক্রিপ্ট শোনা থেকে এটাকে আমার বারবার তরুণ মজুমদারের সময়কার উনি যে ধরনের ছবি বানাতেন সেই ধরনের ছবির সাথে আমার খুব মিল লেগেছে। আমার নিজের খুব করে ভালো লেগেছে, আমার মনে হয় দর্শকদের দেখেও ভালো লাগবে।
টিজার ট্রেলার সব মনে করে দিয়েছে এবং গান তাছাড়া এখানে একটা জয়েন্ট ফ্যামিলির গল্প বলা রয়েছে। তো আমি বেসিক্যালি জয়েন্ট ফ্যামিলিতে বড় হইনি, কিন্তু ওই বছরে একবার করে পরিবারের সবাই একসঙ্গে দেখা করা, গ্রামের বাড়িতে যাওয়া, ওই ফিলিংসগুলো আমি খুব ছোটো থেকে পেয়েছি। তো সেইটাই এক্সপিরিয়েন্স করতে চাই বড় পর্দায়। I am sure যে তথাদা একদম পুরো ভালোভাবে সেটাকে তুলে ধরেছে।
আমার জয়েন্ট ফ্যামিলি, বড় হয়ে ওঠা, আমি ভবানীপুরে বড় হয়েছি। তো ভবানীপুর মানেই অনেকেই জানেন হয়তো যে ভীষণই আর কি একান্নবর্তী পরিবারের চল ছিল। আর কি বলবো, মানে কলকাতা বলতে তো ভবানীপুর হচ্ছে একদম মানে মানে কি বলবো হার্ট আর কি। সবাই একসঙ্গে ওই খিচুড়ি বানানো, ভোগ বানানো এবং নাটকে কি করতে হবে, কি গান করতে হবে, সন্ধেবেলায় কি খেলা হবে, আজকে আন্তাক্ষরী হবে, তো বিভিন্ন রকম আর কি। মানে এই যে মজাটা ছিল আমাদের ছোটবেলায়, কম বেশি সবাই এক্সপিরিয়েন্স করেছি, তো সেটাই আজকে বড় পর্দায় দেখবো।
কম বেশি আমরা সবাই এক্সপিরিয়েন্স করেছি মোটামুটি।
আর এরকম ছবি কিন্তু আগে অনেক হয়েছে, তো এত ফ্রেশ লাগতো দেখতে সেগুলো, আমাদের ছোটবেলাকার স্মৃতিগুলো এত স্ট্রং হতো এই ছবিগুলো দেখে। তো আজকে আবার এত বছর পর মনে হচ্ছে সেই ছবিটা দেখবো, মানে সেরকম একটা ফ্লেভারের ছবি দেখবো। এটা আমার ট্রেলার দেখে খুব ফ্রেশ লেগেছিল।
সকলে মিলে আনন্দ করে ছবি করেছি, কাজ করেছি, আনন্দ পেয়েছি। গল্পটাই এমন, সকলের চরিত্র মনে হয় একে তো দেখেছি, একে তো চেনা, ভীষণ মনে হচ্ছে নিজেরই একটা পরিবার। ফলে টেনশনের কি আছে, ভালো লাগবে, দর্শকেরও ভালো লাগবে।
আমার একঝাঁক প্রিয় মানুষ এবং অভিনেতা এই ছবিতে আছেন, তাদের জন্য আমি খুব খুব এক্সাইটেড। এবং তথাদাকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই। আমাদের প্রথম ছবি, তথাদার প্রথম ছবি, সেটা আমার সাথে, এবং আমাদের অনেক অনেক স্মৃতি, সেই আড্ডাগুলো কোথাও এই সিনেমার মধ্যে আমি আশা করছি দেখতে পাবো। তো ভীষণ এক্সাইটেড।
বাঙালি যে জন্যে বাঙালি, সেইটাই হারিয়ে গেছে। বাঙালি উদযাপন প্রিয়, কিন্তু সেই উদযাপনের সঙ্গে একটা শিকড়ের যোগ আছে, সংস্কৃতির যোগ আছে, কালচারের যোগ আছে, মূল্যবোধের যোগ আছে। আমার মনে হয় মানুষ উদযাপন করছে, কিন্তু ওই একটা রবীন্দ্রনাথের একটা খুব বিখ্যাত কথা আছে রক্তকরবীতে, সবাইকে এক ঢেকিতে কুটে একটা পিণ্ড পাকিয়ে তুলেছে। মানে আমাদের সেলিব্রেশনের ধরনগুলো মানে বিদেশের মতো বা অন্য প্রদেশের মতো হয়ে গেছে। আমাদের যে স্বকীয়তা ছিল, আমরা যে পথ দেখাতাম বাকি জাতিকে, বিশ্বকে, সেইখানে আমরা পিছিয়ে পড়েছি। তো আমার মনে হয় এই ধরনের ছবি যত হবে তত আমরা ওই পুরো আমাদের ফেলে আসা মূল্যবোধ, আমাদের যে শিকড় বিচ্ছিন্নতা, আমাদের গৌরব করার মতো প্রায় কিছুই নেই আর, সেইগুলো ফিরে পাবো আবার।
দেখো, এটা আমি একটা দুর্দান্ত টিম পেয়েছিলাম, অভিনেতাদের, টেকনিশিয়ানদের, যার জন্য আমরা একদল মানুষকে একটা সময়কে রিক্রিয়েট করতে পেরেছি, যে সময়টা হয়তো এখন এক্সিস্ট করে না, কিন্তু আমরা মনে প্রাণে চাই সেই সময়টা, সেই মানুষগুলো ফিরে আসুক। এই যে যাপনটা এখন দেখা যাবে, এটা আমার খানিকটা আত্মজৈবনিক, কারণ এই যাপনটাতে আমি এখনও বাঁচি কিছুটা, যতটা বাঁচিয়ে রাখা সম্ভব। ফলত আমি চেষ্টা করেছি ওটাকে যদি আমি সত্যি পুরোটাতে ওটা ক্রিয়েট করতে পারতাম, আমি তো সত্যি এখন ওরকম একটা পরিবার, আমি যেহেতু 33 জনের পরিবারে বড় হয়েছি, আমি তো সেই পরিবারটাতে আবার ফিরে পেতাম, আলমবাজারের ওই বাড়িটা আবার ফিরে পেতাম।
আমার নিজের এটা মনে হয়েছে ছবিটা দেখার পরে, এই ছবিতে একটা মেসেজ আছে, সেটা হচ্ছে যে আজকে আমরা নিউক্লিয়ার ফ্যামিলি তৈরি হয়ে গেছে, সেখান থেকে এই যে যৌথ পরিবার, একটা মেসেজ আছে, আমার মনে হয় যে সেটাই ছবির বার্তা আর কি।
এখনকার দিনে এই ধরনের গল্প, পারিবারিক বন্ধনের গল্প খুব প্রয়োজন আমার মনে হয়, কারণ আমরা সকলে নিউক্লিয়ার ফ্যামিলিতে এখন বিলং করছি। সেখান থেকে একটা পারিবারিক গল্প, মূল্যবোধের গল্প, সম্পর্কের গল্প, আমার মনে হয় এটা খুব ইম্পর্ট্যান্ট। আর দেবলীনা এত সুন্দর লেগেছে ট্রেলার থেকে আরম্ভ করে সব কিছুতে, বিক্রম আর দেবলীনাকে, আমার মনে হয় এই ছবিটা সবাই দেখুক আর এটা দেখা প্রয়োজন, কারণ এইগুলোর থেকেই মানুষের মূল্যবোধ ও জীবন দর্শন চেঞ্জ হবে।
খুবই ভালো একটা যৌথ পরিবারের গল্প এবং এই গল্প তথাগত খুব প্রিয় পরিচালক এবং রাস এত ভালো, অলরেডি সবাই রাস নিয়ে কথা বলছে। ছবিটা দেখতে দেখতে সবসময় মনে হচ্ছে যে ফ্যামিলির বন্ডিং, একটা যৌথ পরিবারের যে বন্ডিং, এক পরিবারের সবার সাথে সবার যে সম্পর্ক, সেই সম্পর্কগুলো প্রতি মুহূর্তে ফুটে উঠেছে ছবিতে এবং ধরা পড়েছে, সেগুলো খুব ভালো লাগছিল এবং ভালো লেগেছে।
চরিত্র সাঁঝ, এবং সাঁঝ সম্পূর্ণ মানে একদম কলকাতার একটা মেয়ে, সাউথ কলকাতার একটা মেয়ে। সে বড় স্কুলে পড়াশোনা করেছে, সে মানে ইংরাজিতে কথা বলতে পছন্দ করে, সে গ্রাম জীবন কোনোদিনও দেখেনি। তো সে যখন গ্রামে যাচ্ছে বা সে যখন একটা মানুষকে ভালোবাসছে, সে তার মতন করে ভালোবাসছে, সে যে মানুষটাকে ভালোবাসছে তার মতো করে ভালোবাসছে না, সে সাঁঝের মতো করে নিতে চাইছে বা ডমিনেট করতে চাইছে। সে বন্ধুত্বপূর্ণ একটা রিলেশনশিপ তৈরি করতে পারছে না। সব মিলিয়ে সাঁঝের কি পরিণতি হয়, সাঁঝ কি বুঝতে পারে যে বন্ধুত্বটা কোথায় এবং ভালোবাসাটা কোথায়? মানে আমি যখন কাউকে ভালোবাসি তখন কি তার মতো করে আমি ভালোবাসতে পারি, না নিজের মতো করে আমি ভালোবাসছি?
বিক্রম দেবলীনার অভিনয় অনেকেই প্রশংসা করেছেন, প্রশংসা কুড়িয়েছেন প্রায় সকলেরই বলা যায়। টলি তারকারাও বলেছেন এই ছবি বক্স অফিসে সাড়া ফেলার অনেক রকম রসদ নিয়েই এসেছে, কারণ আমাদের প্রত্যেকেরই তো সেই হারিয়ে যাওয়া ছেলেবেলাকে ফিরিয়ে দেবে এই ছবি। আপাতত সময়ের অপেক্ষা, বক্স অফিসে কেমন সাড়া ফেলবে এই ছবি দেখতে থাকুন Artage TV HD।